ক্ষমতায় এসেই জামাতের সকল নেতাকে ফাঁসি দিয়ে, অন্যায়ভাবে ফাঁসি দিয়ে, তারা কিন্তু জামাতের থিঙ্ক ট্যাঙ্ক ছিল। এই বর্তমানে ডক্টর শফিক আছেন না, ওনারা কিন্তু ওনারা এক এক সময় এক এক কথাবার্তা বলেন। They are not, they are nobody, কোনো থিঙ্ক করার ক্ষমতা নাই ওনাদের, they are not the think tank. তো ওনারা ওনারা হচ্ছে এখন একবার এদিকে যায়, একবার কি বলে আওয়ামী লীগকে মাফ করে দেয়, একবার ভারতের সাথে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয়।
হুম।
ওনারা যে আসলে কি চান, ওনাদের যে একটা নীতি থাকা উচিত একটা দল হিসাবে, একটা মানুষের তো একটা নীতি ছাড়া একটা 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 যে কোনো জিনিসের, একটা ব্যক্তি হোক, একটা গাড়ি হোক, একটা যান হোক, তার তো একটা ডেস্টিনেশন থাকতে হবে, তার একটা অবজেক্টিভ থাকতে হবে, তার সকল কাজ হবে সেই অবজেক্টিভকে ঘিরে।
হুম, হুম, হুম। হুম, হুম।
কিন্তু তেমনি ভাবে একটা দলের তো একটা নীতি থাকতে হবে। জামাতের,
এখন উনারা নাকি শক্ত বিরোধী দল হতে চান, বিএনপি যদি মেইন দল হয়।
আচ্ছা সেটা আমি ওদিকে পরে আসছি। প্রথমে হচ্ছে আমি আগে বুঝতে হবে দুইটা দলের অবস্থানটা, বর্তমান অবস্থানটা, নাহলে কিন্তু আমার পরের কথাগুলো বোঝা যাবে না।
<clears throat>
জামাতের যে শক্তিটা ছিল, ভারত সবসময় ভয় পেত যে জামাত যতদিন থাকবে বাংলাদেশের সক্রিয় এবং শক্তিশালী সংঘবদ্ধ থাকবে, বাংলাদেশ দখল করা তাদের পক্ষে রীতিমতো অসম্ভব। আরেকটা হচ্ছে দেশপ্রেমিক সেনাবাহিনী যদি থাকে বাংলাদেশ দখল করা অসম্ভব। দেশপ্রেমিক সেনাবাহিনীটাকে দুই হাজার নয় সালে ধ্বংস করে শেষ করে দিয়েছে। দেশপ্রেমটাকে এখন শুধু একটা ছবির ফ্রেমে নিয়ে গেছে, ওই দেয়ালের মাঝখানে ছবি দেশপ্রেমটা এখন। আর জামাতের দেশপ্রেম, ওই যে জামাতের নেতাদেরকে, তারা হচ্ছে জেনুইন চিন্তাবিদ, একদম সাচ্চা দেশপ্রেমিক ছিল এবং they were knowledgeable. তাদের ইন্টারন্যাশনাল কানেকশন কানেকশন ছিল সব জায়গায়, বিভিন্ন দেশের সাথে। আপনি টার্কি বলেন, ইরান বলেন, অনেক বড় বড় নেতাদের সাথে তাদের কানেকশন ছিল। এরা এদেরকে সব হত্যা করে দিয়ে জামাতকে ধ্বংস করে ফেলা হয়েছে অনেক। এখন যে জামাতকে দেখছেন এরা হচ্ছে উচ্ছিষ্ট, খাস বাংলায় বললাম। বিএনপির অবস্থায় আসি।
হুম।
বিএনপির দলের উপরের দিকে, বিএনপির নিচের লেভেলের কর্মীরা এরা বহু সাফার করেছে, পনেরোটা বছর ভীষণ কষ্ট করেছে। যার বার প্রায় লাইভেই আমি লাইভেই বলেছি, ধানে খেতে ঘুমিয়ে মামলা মোকদ্দমা খেয়ে বাসায় পনেরো বছর ধরে থাকতে পারে নাই, ভাই বোন মা বাপ মারা গেছে, কষ্ট করেছে।
হুম।
নেতারা আরামে ছিল, নেতারা ফুর্তিতে ছিল, নেতারা আওয়ামী লীগের সাথে রাত্রে চিয়ার্স করেছে, আবার চিয়ার্স করতে করতে ছেলে মেয়েকে রাত্রে বিআই বিয়ে দিয়ে বিআই বিআই হয়েছে। আরে আপনি ক্ষমতায় যান, আমি ক্ষমতায় যাই, আওয়ামী লীগ বা যাক বিএনপি যাক, আমরা আমরাই তো। আবার বিএনপির নেতা বিদেশে বসে দলের মাঝখানে কি হচ্ছে, দলের কোন নেতা মীরজাফর, কোন নেতা ভারতের রয়্যাল এজেন্ট, কোন নেতা আওয়ামী লীগের এজেন্ট, ওনার উনি বেখবর, কোনো খবরই নাই। ওনার আশেপাশে বসা সমস্ত অশিক্ষিত লোকজন, একটা ভালো অ্যাডভাইজার রাখে নাই। এই জন্য একটু আগে বলে দিলাম, মাহমুদুর রহমানের মতো জ্ঞানী ব্যক্তির, দেশপ্রেমিক ব্যক্তির উপদেশ তো নিবে না। ওনার পাশে মাহমুদুর রহমানের মতো ব্যক্তি দেখবেন না। যেই দিন মাহমুদুর রহমানের মতো ব্যক্তিকে বিএনপির নেতার পাশে বসা দেখবেন, সেই দিন বলেন আল্লাহ আল্লাহ মাহমুদ তুমি আমাদের দোয়া কবুল করছো, তাহলে বোধহয় এই মানুষটার পরিবর্তন আসছে এবং দলটারও পরিবর্তন আসবে। কিন্তু যত চোর বাটপার যদি বসা থাকে নেতার পাশে, যে দল গঠন করতে পারে নাই, আমি গতকালকে দেখলাম, আরে বাপ রে বাপ, হাসিনার পতনের গত পনেরোটা বছর হাসিনা পতনের ডাকনা দিয়ে কোথায় বারবার বলছি আপনারা এক দফা হাসিনার গদি ছাড়, হাসিনার পতনের এক দফা দাবি নিয়ে আসেন।
হুম।
বাটপার গুলা সবসময় পনেরো বিশ তিরিশ দফা দাবি নিয়ে আসে, লম্বা লিস্ট করে সন্ধ্যার সময় হম বিরাট বড় কাজ করলাম, দেশ উদ্ধার করলাম, সবার মাঝখানে আশা জুগিয়ে মাঠে নামিয়ে আবার কত বড় কত বড় ফাজিল, আবার হ্যাঁ আঠাশে অক্টোবর কত বড় ফাজিল, আবার কতটুকু উইক, আবার আওয়ামী লীগের আওয়ামী লীগের পুলিশের অনুমতি নেই, রামপুর কি বলে নয়াপল্টনে ভাষণ করবে না, তাদের অন্য কোথাও ভাষণ করবে।
আটাশে অক্টোবর পালিয়ে গেল সবাই।
আরে বিপ্লব কি কি যদি অনুমতি নিয়ে আন্দোলন করতে হয় তাহলে আবার কিসের বিপ্লব? সরকার পতন ঘটাবে কোথায়? এটা তো বহু বছর ধরে বলছি আমি। এবং তারা পঁচিশ বাইশ দফা দিয়ে যায়। কালকে দেখলাম আবার, আরে বাপ রে বাপ, রাষ্ট্র গঠনের নীতিমালা দিয়ে গেল, দীর্ঘ দীর্ঘ নীতিমালা।
দ্বিকক্ষ বিশিষ্ট।
বাংলাদেশের তেপ্পান্ন বছরের যেই পরিমাণ নীতিমালা আছে, একটা জিনিস বুঝতে হবে, বাংলাদেশে এমন আইনও আছে যে মুরগিকে উল্টা করে ধরলে মুরগিকে উল্টা করে ধরলে অ্যানিমাল ক্রুয়েলটিতে তার সাজা হবে। আমি বুঝাচ্ছি জিনিসটা, বুঝতে হবে।
হুম, হুম, হুম।
বাংলাদেশে এহেন কোনো আইন নাই যে নাই, কিন্তু বাংলাদেশের আইন বইয়ে আছে, কিন্তু আইনের ইমপ্লিমেন্টেশন বা প্রয়োগ নাই। That is the problem. আমাদের দেশে নীতিমালা আছে ভুরি ভুরি, বিএনপির নেতাদের এসে নতুন করে নীতিমালা দেওয়ার প্রয়োজন নাই। আর নীতিমালায় কিন্তু দেশের সংস্করণ হবে না। আপনি দেশের নীতিমালার এইসব বুলশিট না করে আপনি নিজের দল দলের নীতিমালা তৈরি করেন, নিজের দল সংস্করণ করেন। কারণ আপনার দেশের নিজের দল সংস্করণ না করতে পারলে আপনি জাতীয় সংস্করণে কোনো ভূমিকা রাখতে পারবেন না। হ্যাভিং সেড that, এখন আসি, দুইটা দলেই দেশের এরকম ক্রান্তি লগ্নে they should be matured. বাচ্চাদের মতো ব্যবহার করা তাদের এখন মানায় না। কারণ এটা রয়েরই খেলা, বাংলাদেশ যেন জামাত আর বিএনপি যেন এক না হতে পারে। আর এটা এক হওয়ার জন্য কিন্তু যদিও রয়ের বেশি পরিশ্রম করতে হয় না, কারণ বিএনপি কোনোদিনই জামাতকে জামাতের সাথে হ্যান্ডশেক করে নাই।
হুম।
আর বিএনপি সবসময় জামাতকে দূরে ঠেলে দিয়েছে বলেই তারা আওয়ামী লীগের কাছে গেছে। যদিও এটা লজ্জাজনক, তারা যদি ধর্মের পরিচয় দিয়ে জামাত করে তাহলে আওয়ামী লীগের কাছে গেলে কিন্তু তাদের ইমান মাটিতে পড়ে যায়, একদম ধ্বংস হয়ে যায়, ইমান ধ্বংস হয়ে যায়। যারা মুসলিম হত্যা করতে পারে, যারা মানব হত্যা করতে পারে, যেখানে আল্লাহ কোরআনে বলেছেন একজন মানবকে হত্যা করে, সে হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, একজন মানবকে হত্যা করা মানে হচ্ছে সকল মানব জাতিকে হত্যা করা। সেইখানে স্বৈরাচারী শেখ হাসিনা এবং ভারতের র এত হাজার হাজার মানুষ হত্যা করলো, সেই রকম একটা দলের সাথে যেই তথাকথিত ইসলামিক দল হাত মিলাবে তাদের তাদের ইমানের ঠিক নেই।
যেখানে আর যার ইমানে ঠিক নাই তাকে অনুসরণ করা ঠিক নাই, ঠিক নাই।
মানে এটা কেন বলছেন? উনি মাফ করে দিয়েছে ওইজন্য হাসিনাকে।
হ্যাঁ হ্যাঁ, মাফ করার আপনি কি? মানুষ মারলো সারা বাংলাদেশের ছাত্র জনতা, হ্যাঁ, মায়ের মায়ের বুক খালি করলো, মায়ের বুক খালি করলো, বাবার বুক খালি করলো।
উনি ভারতকে ভারতের সাথে বন্ধুত্ব চায়। হুম। এখন উনি তো বলেছে যে বিচার হোক, কিন্তু আমার প্রতি যে অন্যায় হয়েছে, আমাদের দলের প্রতি যে অন্যায় হয়েছে সেটার জন্য মাফ করে দিয়েছে।
আপনি আপনার আপনার এতগুলো প্রোগ্রামে তো আসছি, আমার প্রতি আমি কথা বলার পর থেকে আমার প্রতি যে অন্যায় হয়েছে, আমার ভাই বোন যে সাফার করেছে, আমি কোনো সময় ঢালাও করে কোনো লাইভে বলেছি?
হুম, হুম।
আমি
না।
আমি কিভাবে চলছি, আমি কিভাবে চলি, আমার ভাই বোনরা কিভাবে কান্নাকাটি করে, আমি কোনোদিন বলেছি? আমি কোনোদিন বলি নাই। আমি কারোর কাছে এখন পর্যন্ত বাংলাদেশের কারোর কাছে বলেছি, এই সরকার পরিবর্তনের পরও কারোর কাছে বলেছি যে আমার এই উপকারটা করেন, সেই উপকারটা করেন? আমার কাছে মানুষ আসছে বিমানে, বাংলাদেশের চেয়ারম্যান নিয়োগ নিয়োগ হয়েছে আমার আত্মীয়, আমার কাছে একজন আসছে সুবিধা পাওয়ার জন্য, আমি সাথে সাথে ভদ্রভাবে তাকে বলে দিয়েছি আমি সেই লোক না, আমি সেই লোক না, আমার কাছে স্বজন প্রীতি নাই। আমার আমি যদি আমার মাধ্যমে একটা আমার রেকমেন্ডেশন হয়, যদি আমি এক পয়সা নাও খাই, কিন্তু আমার রেকমেন্ডেশনে যদি আরেকজন পয়সা খায়, তাতেও আমার আমার বদনাম হয়ে যাবে। And I cannot do that, কারণ বাংলাদেশের মানুষের ভালোবাসা এবং আস্থা নিয়ে আমি এখানে কথা বলি, যার ফলে আমি নিজেকে কলঙ্কিত করতে পারি না। আমি আমি তো বলি নাই, তো উনাদের নিজের উপর কি অত্যাচার হয়েছে মাফ চান না, আপনি আল্লাহর কাছে দোয়া করেন, নামাজ যায় নামাজ আল্লাহর কাছে দোয়া করেন, জনগণের সামনে এসে ভণ্ডামি করার দরকার নাই। তো সো বিএনপি এবং জামাত দুজনেরই দোষ আছে। তারা তারা they are enough to destroy themselves, নিজেদেরকে ধ্বংস করার জন্য তারাই তাদের ইম্যাচুরিটি এবং অযোগ্যতা যথেষ্ট। তার মাঝখানে রত
কিন্তু তারপরেও কিন্তু তা তারপরেও কি ইয়ে করতে পারবে যে ছাত্র আন্দোলনের স যারা আন্দোলনকারী বা সমন্বয়ক তারা কি আস বিএনপিকে কটূক্তি করতে পারে? মানে হা হাস্যরস বা নেতাদের নিয়ে এরকম মন্তব্য করতে পারে?
না, আচ্ছা আমি আমি আসছি। ছাত্র নেতা যারা সরকারে বসেছে, যারা সরকারে বসেছে, একটা জিনিস মনে রাখতে হবে, দে আর নো মোর বিপ্লবী। যারা সরকারে বসেছে তারা কিন্তু সরকারের জনগণের বেতন পাচ্ছে, তার মানে কি তারা জনগণের চাকর। Mind it, mind my word. Doctor Mohammad Yunus থেকে আরম্ভ করে উনি বেতন নেক আর না নেক, যে পদটায় বসেছেন এটা হচ্ছে জনগণকে সার্ভিস দেওয়ার পদ।
হুম।
আর বাকি যারা যতগুলো সুযোগ সুবিধা, বেতন এবং সুযোগ সুবিধা নিচ্ছে, এভরিবডি is জনগণের চাকর। তাদেরকে, এই উপদেষ্টাদেরকে জনগণকে স্যার স্যার বলে ডাকার কথা। জনগণই কিন্তু তাদের স্যার, এই উপদেষ্টারা জনগণের স্যার নয়। যতদিন আমার কথাগুলা মানুষ না বুঝতে পারবে ততদিন কোনোদিনই বাংলাদেশের কি বলে স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্র শক্তিশালী হবে না কোনোদিনই। এবং এই কথাগুলো আমাদের রাজনৈতিক দলের নেতাগুলোকে বুঝতে হবে। সুতরাং এই সরকারি কর্মচারী হয়ে তাদের কিন্তু কোনো অধিকার নাই কোনো রাজনৈতিক দলের নেতাকে নেতাকে নিয়ে কোনো প্রকার সমালোচনা করার। Number one.
এই আসিফ নজরুল টজরুল ফজলুল যেই হোক, যারাই আছে, কারোর ক্ষমতা নাই কোন রাজনৈতিক দলের নেতাকে নিয়ে সমালোচনা করা, because they are public servant.
হুম।
কিন্তু বিএনপি এবং জামাতের সর্ব উচ্চ নেতা থেকে আরম্ভ করে সর্বনিম্ন কর্মী পর্যন্ত এই উপদেষ্টা মণ্ডলীর সমালোচনা করার সমালোচনা করার অধিকার আছে। যাই হোক, কথা লম্বা করে ওইটাকেই র চেষ্টা করছে জামাত বিএনপির মাঝখানে একটা অনৈক্য সৃষ্টি করতে, ভাঙার জন্য তো খুবই স্বাভাবিক ব্যাপার, করবেই, আগুন ঢালবেই এর মাঝখানে। কিন্তু আমি বিএনপি এবং জামাত উভয়ের প্রতি আমার অনুরোধ থাকবে একটা, আমি বর্তমান সরকারকে, উপদেষ্টা সরকারকে সমালোচনা করছি, তাদেরকে ফেলে দিতে না, এটা বুঝতে হবে বুদ্ধি দিয়ে। আমি তাদেরকে সমালোচনা করছি তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে তাদের কি করা উচিত। আমি তাদেরকে ফেলে দিতে না, আমি চাই তারা টিকুক, আমি চাই তারা কাজ করতে পারুক। কিন্তু জামাত আর বিএনপির প্রতি বিএনপির প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা এই এই উপদেষ্টা মণ্ডলী সরকারকে কাজ করতে দেন এবং যেখানে যেখানে ভুল পাবেন তাদেরকে ধরবেন। দরকার হলে মন্ত্রণালয়ে গিয়ে তাদেরকে বলে আসবেন, এই নাহিদ, এই আসিফ, তুমি এটা কি করছো, তুমি এটা ঠিক মতো করো।
হুম।
জাহান জাহাঙ্গীরের কাছে, আসিফ নজরুলের কাছে গিয়ে আপনারা এইটা এটা এই সেক্টরগুলো দেখেন, এই যে লিস্টটা দিয়ে গেলাম বিএনপির তরফ থেকে, এই লিস্টটা দিয়ে গেলাম, আপনারা এটা ঠিক করেন, আপনাদেরকে আমরা যতদিন পারেন যত দ্রুত পারেন করেন, যেন একটা নির্বাচন আনা যায়। কিন্তু দেশটা তোকে ঠিক করতে হবে, নির্বাচনটা তো তাড়াতাড়ি দেওয়া যাবে না। বি ম্যাচিওর্ড, ঠক ম্যাচিওর্ড। আপনি একটা লিস্ট দিয়ে আসেন, আমরা প্রায়ই আসবো, আপনাদের সমস্ত কাজকর্ম নজরে রাখবো এবং আপনাদেরকে গাইড করবো মাঝে মাঝে। আমাদের যেটা ভালো মনে হয় সেই উপদেশটা আপনারা নেবেন, যেটা মনে হয় যে সেলফিশ হয়ে যাচ্ছে শুধু বিএনপির জন্য বা শুধু জামাতের জন্য, ঠিক আছে নিয়েন না। আমার দশটা দিলাম উপদেশ, দশটাই শুনতে হবে এমন কোনো কথা নেই।
হুম।
একই সাথে জামাত এবং বিএনপিকে আমি অনুরোধ করব, নিজেরা মারামারি কামড়াকামড়ি বন্ধ করে আল্লাহর ওয়াস্তে আপনারা নিজের দলটা গুছান। নিজের দলের ভিতরে, বিশেষ করে বিএনপির ভিতরে যত আলবদর রাজাকার, মানে এই কি বলে ওই হাসিনার আলবদর রাজাকার এবং ভারতের রয়্যাল এজেন্ট যারা আছে, এখনো যদি বিএনপির নেতা একটা লিস্ট দিয়ে না বলতে পারে উমুক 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 আব্দুল আউয়াল মিন্টু হাবি জাবি মুখ সুমুক কারা কারা ভারতের কাছে পয়সা খেয়েছে, ভারতের সাথে মিটিং করেছে, মির্জা ফখরুল উমুক সুমুক কারা কারা আছে, আমি নাম ধরে এটা আমার দায়িত্ব না, কারা কারা আছে সবাইকে তোমরা out, get out, thank you for your service. আমি আইন আইনে বিচার আনছি না, বা দলীয় বিচার হলো, thank you for your service all these years, please honourably leave the chair, let the young generation come. নতুন প্রজন্মকে আসতে।
মির্জা ফখরুল কি আসলে মানে চিকিৎসার জন্য গিয়েছে মানে সিঙ্গাপুরে? এইসব।
হ্যাঁ, আমি আমি তো ওনার ওনার সব কাহিনী জানি, উনি স্বীকারও করেছেন কখন ডিজিএফআই এর কাছে কত টাকা নিয়েছেন, আমার নিজের লোকের কাছে স্বীকার করেছেন।
মানে সিঙ্গাপুরে যাওয়া, এই মুহূর্তে সিঙ্গাপুরে যাওয়া নিয়েও অনেকে
এটাই বলছি আমি, বিএনপির ভিতরে কোন কোন মাল আওয়ামী লীগের আর কোন কোন মাল ভারতের রয়ের, আমার কাছে লিস্ট আছে।
তারেক রহমানের উচিত, জনাব তারেক রহমানের উচিত, উনি যদি উনার বাবার মতো নেতৃত্বের উদাহরণ সৃষ্টি করতে চান, আপনি লন্ডনে বসেই একটা চিঠি পাঠান যে উমুক উমুক উমুক, thank you for your service, your service is no longer required.
হুম।
এবং এবং একই সাথে ওনাকে এই ঘোষণা দেওয়ার আগে ওই পদটা কারা নেবে ইয়াং জেনারেশনের, যারা মাঠে যুদ্ধ করেছে, লড়াই খেয়েছে, জেল খেটেছে,
আপনাকে <clears throat> জেল খেটেছে, মামলা লুকিয়েছিল।
লুকিয়েছিল, এরকম অনেক ছাত্র নেতাকে আমি চিনি, আমারই ফেসবুকে আছে, আমার ফেসবুকে আছে যাদেরকে আমি চিনি, এদেরকে এনে সম্মুখ সারিতে বসাতে হবে।
হুম।
আমি এরকম অনেক ছাত্রী, বিএনপির ছাত্রী, কি বলে মহিলা দলের নেত্রীদেরকে আমি চিনি, যারা আমার ফেসবুকে আছে, যারা অনেক স্যাক্রিফাইস করেছে এত বছর।